তুই মরদের ভাত খাবি যদি,
কেনে, কেনে, কেনে?
সন্দেহটা ছাড় বলছি।
তো করবার কি দরকার রে খাল ভরা?
গুতান দিব বাড়ি করে গুবগুবিটা তো।
বড় মরা।
বলি এ গো নুনুর মাই।
কি, কি?
সাদা গায়ে দিস না কাদা জল। লে, লে, লে।
ছিল মনে, ও তুই হামকে বিহা করলিস কেনে? ও তোর যদি ছিল মনে, হামকে বিহা করলিস কেনে? ও তুই তুলসী থানে হাত দিবি
কেনে, কেনে, কেনে?
এ গো বাবুর বাপ, এ গো নুনুর বাপ, ও তুই ফুলিটাকে ছাড়বি না নাই গো। বলি, এ গো বাবুর বাপ, এ গো নুনুর বাপ, ও তুই ফুলিটাকে ছাড়বি না নাই গো।
ওদিকে লড়তে তো ছাড়, ছেড়ে দে, মরুক। লে, তোরা মরে লে। যা।
আরে নতুন যখন ছিলি আমি, কত ভালোবাসতিস আগে। এখন তিন ছেলের মাই হলি, বলে ভালো নাই লাগে।
আস্তে। ই বলছে, নতুন যখন ছিলি আমি, কত ভালোবাসতিস আগে, এখন তিন ছেলের মাই হলি, তারপর কি বলছিস?
আরে নতুন যখন ছিলি আমি,
আচ্ছা, আচ্ছা।
কত ভালোবাসতিস আগে।
এখন কি হলো?
এখন তিন ছেলের মাই হলি, বলে ভালো নাই লাগে।
দাদা, তোমরাই বিচার করে বলো, একটা রবার্ট দিয়া প্যান্ট কিনেছি।
কেন, কেন?
ঘরের ছোট ছেলে, ডর লাগে। রবার্ট যদি ঢিলা হয়ে যায়, তো ওই প্যান্টই পরাবো না নতুন কিনবো?
তো শুন, তুই প্যান্টটার সঙ্গে তোর বউটার তুলনা করছিস?
বল রে। তো তুই যে বলছিস যে নতুন যখন ছিলি তখন ভালোবাসতিস আগে, এখন তিন ছেলের মাই হলি মানে?
হ্যাঁ, তো মাই হলি বলে তুই ফুলিনটার সঙ্গে ফাঁসে যাবি নাকি?
আমার কি দোষ? আমরা কোনো ফাঁসছি, ফুলিনটাই মনে হয় কিছু খাওয়ানছি। Ready, 1 2 3 4।
আরে লতন যখন ছেলে আমি ভালোবাসতে আগে, এখন তিন ছেলের মাই হলি ভালো নাই লাগে। এখন নিজের জিনিস পর হইয়া ও তোর ফুলিনটাই আমার। বলি এ গো বাবুর বা, এ গো নুনুর বা, ও তুই ফুলিনটাই দিস না আমায় জান। বলি এ গো বাবুর বা, এ গো নুনুর বা, ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাই জান।
লে রে বাপ, হাততালি রে। পালা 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 পালা, আস্তে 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 লে, পালা রে পালা, মরান দিবে রে, লেডিস রেগে গেছে রে বাপ।
তো লাগবে না
চুপ চুপ চুপ, কি রে?
ওকে মরান দে।
পালা, আয় আয় আয়, এই এই মরে যাবে রে। Ready, 1 2 3 4।
তোকে ফুলিনটা যখন আছে ও তুই বুঝতে পারিস না, আরে তাই তো আমাকে নজর ভরে ও তুই দেখতে পারিস না। ফুলিনটা যখন আছে কিসের সঙ্গে মেশাই, তাই তো আমাকে নজর ভরে দেখতে পারিস না। এখন নিজের জিনিস পর হইয়া, এখন নিজের জিনিস পর হইয়া ও তোর ফুলিনটাই আমার। বলি এ গো বাবুর মা, এ গো নুনুর মা, ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাই। বলি এ গো বাবুর মা, এ গো নুনুর মা, ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাই।